আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে অনেক সুন্দর সুন্দর মাছ মিস করবেন, আপনারা দেখতে পারবেন না। এই যে দেখুন, যেমন আই মাছ, বোয়াল মাছ, লৌ মাছ, পুঁটি মাছ, অনেক ধরনের মাছ, কাইলেরা মাছ। এই যে দেখেন আমাদের হোগা, ট্যাংরা, গোলা, সব ধরনের মাছ এখানে ধরছে। যেমন ধরেন এই যে বাসার কাঠিটাও দেখাইতেছে আপনাদের সামনে। এবং বড় বড় মাছ দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এবং গুড়া মাছ মানে ছোট মাছ, বড় মাছ, সব ধরনের মাছ আমার এখানে ছাড়া হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মাছ ধরছে। ওই মাছ আমার ছোট ভাই বলতেছে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, এইটুকুই আপনাদের কাছে চাওয়া আর কি। আর Hakaluki Fish চ্যানেলের সাথে থাকুন আর ভালো ভালো ভিডিও দেখতে আমাদের পাশে থাকুন। এই যে আমার ছোট ভাই হাতে মাছ নিয়ে ভিডিওর মাধ্যমে দেখাইতেছে, বড় একটি আই মাছ নিয়ে দেখাইতেছে, আর সাথে সাথে অনেক দেখতেই পারতেছেন আরেকটি লৌয়ের পোনা ধরছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।